কোন রকম আইএলটিএসটা দিলা রে বাবা, কোন রকম দিলা। তার কাছে হেক্সা ক্লাসটা এখন গুরুত্বপূর্ণ। আপনারা অভিভাবকরা ঢুকাইছেন, আমরা ঢুকাই নাই।
যে আমাদের সিলেটের বেশিরভাগ শিক্ষার্থীর মাথায় কাজ করে যে আমি কোন রকম যদি পাশ করতে পারি আমি বিদেশ চলে যাব।
আমরা যে স্বপ্ন দেখাই তাকে রেডি করি, আর আপনি বাড়িতে গেলেই তাকে বলবেন কি, দেখছস নি করিমর ফুয়া জগলুল গত বছর গেছে ইতালিত, এবারও ঘর বানাই লাইছে।
শিক্ষার্থীদের নৈতিক, মানবিক ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে বিয়ানীবাজার সরকারি কলেজে এইচএসসি পরীক্ষার ফলাফল বিশ্লেষণ ও শিক্ষার মান উন্নয়ন ভবিষ্যৎ করণীয় নির্ধারণে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে কলেজ মিলনায়তনে সিলেট শিক্ষা বোর্ডের উদ্যোগে আয়োজিত সভায় কলেজের অধ্যক্ষ প্রফেসর সাব্বির আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন সিলেট শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর আনোয়ার হোসেন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ তারিকুল ইসলাম, বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর ডক্টর সৈয়দ মোয়াজ্জেম হোসেন, বিয়ানীবাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা গুলাম মোস্তফা মুন্না এবং শিক্ষক পরিষদের সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম।
লেখাপড়ার মান বাড়ানোর জন্য কি করা উচিত, এই প্রশ্নটা আমি করেছিলাম। 6 থেকে ক্লাস 10 পর্যন্ত প্রত্যেকটা শিক্ষার্থী বলেছে আমাদের নিয়মিত ক্লাসে আসতে হবে, আমাদেরকে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে, আর আমাদের মোবাইল ব্যবহারে কমাতে হবে। তাহলে আমরা অভিভাবক যারা আছি আমাদেরকেও সচেতন হয়ে এই জায়গায় একটু কাজ করতে হবে। মূল জায়গাটা হচ্ছে উপস্থিতি। একটি শিক্ষার্থী যদি রেগুলার ক্লাসে উপস্থিত থাকে সে কখনো ফেল করতে পারে না, তাকে ফেল করানো যাবেও না। কারণ একজন শিক্ষক যে কথাগুলো বলবেন, কারণ ওই শিক্ষকই প্রশ্ন করতেছে, ওই শিক্ষকই খাতা দেখতেছেন, ওই শিক্ষকই জানেন কি ধরনের প্রশ্ন হবে, চ্যাপ্টার থেকে উনি নিজের অজান্তেই সেগুলোই নিয়ে কথা বলবেন, আলোচনা করবেন, এবং শিক্ষার্থী সেগুলো যদি একবার রিভিশন দেয়, ক্রিয়েটিভ অবশ্যই পাশ করবে, সে ফেল করতে পারে না। কাজেই আমাদের প্রধান উদ্দেশ্য থাকবে শিক্ষার্থীদেরকে যেভাবেই হোক ক্লাসে উপস্থিত করা। যে সাবজেক্টের উপর দুর্বলতা, যেটা ফেল করেছে সেগুলোর উপর একটা কোচিং এর ব্যবস্থা করি, তাহলে সে অবশ্যই পাশ করবে, ফেল করবে না। ফেল করার তো কথা না। আমার প্রত্যেকটা শিক্ষার্থীর কিন্তু মেধা আছে, তার মেধাকে কাজে লাগাতে হবে। অযথা তাদেরকে দোষারোপ করলে হবে না, তাদেরকে কাজে লাগাতে হবে এবং তাকে আমরা স্পেশালি কোচিং এর ব্যবস্থা করলে অবশ্যই পাশ করবে। এবং আপনারা সেই কোচিং এর ব্যবস্থা করবেন যে আমাদের সিলেটের বেশিরভাগ শিক্ষার্থীর মাথায় কাজ করে যে আমি কোন রকম যদি পাশ করতে পারি আমি বিদেশ চলে যাব। এই যে বিদেশ যাওয়ার একটা টেন্ডেন্সি বা প্রবণতা, এতে আমাদের যে সমস্যাটা হচ্ছে যে শিক্ষার মধ্যে একটা ভারসাম্যতা নষ্ট হয়ে যাচ্ছে। সিলেট বোর্ডের শিক্ষার্থীর মধ্যে হ্যাঁ 2:3 রেশিও, 100 জনের মধ্যে 40 জন ছেলে, 60 জন মেয়ে। মেয়েদের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে, একসময় ছেলে খুঁজেই পাবো না। এই জায়গাটা রোধ করতে হবে। এই জায়গা রোধ করার জন্য আমাদের অভিভাবকদের সচেতন করতে হবে। আমাদের ম্যাক্সিমাম অভিভাবকই চান বাচ্চাদেরকে খালি বিদেশ পাঠাই দিত, সিলেটি ভাষা বিদেশ পাঠাইলে গিয়ে খালি ডলার পায়, ডলার ইনকাম করবো, বুঝছেন? তো এই জায়গাটা রোধ করতে হবে। এই যে ডলার ইনকামের মাথাটা ঢুকে গেছে প্রতিটা পরিবারের মধ্যে, এটা ওয়াশ করে বাইর করতে আমাদের সময় লাগবে, কাজ করতে হবে এই জায়গায়।
বোর্ডের যে পার্সেন্টেজ তার চেয়ে আমরা অনেক বেশি এগিয়ে আছি। বোর্ড যেখানে 51% প্লাস, আমরা সেখানে 77-এ আছি। কথা হচ্ছে আমরা 100 পারলাম না কেন? সেটার কারণটা কি? প্রথম কারণটা হচ্ছে শিক্ষার্থীর উপস্থিতি, এই 1200 শিক্ষার্থীর এই প্রতিষ্ঠানে প্রথম দিন যখন ক্লাস শুরু হয় তখন দেখা যায় ঘর ভর্তি, শ্রেণীকক্ষ ভর্তি ক্লাস শিক্ষার্থী থাকে। তারপরে ধীরে ধীরে এটা কমতে থাকে। অভিভাবক যদি তাকে বাধ্য না করেন, এখানে আমার অনেক সহকর্মী বলেছেন যে অভিভাবক বলতে তাকে তার অভিভাবকই খুঁজে পাওয়া যায় না, এবং অধিকাংশ ক্ষেত্রে অভিভাবক থাকেন মা, মায়েদের কথা তারা শুনতে চায় না। তো এই বিষয়টার দিকে খেয়াল দিতে হবে। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীর সংখ্যা ৮,০০০-এর প্লাস। আপনার যে শিক্ষক শিক্ষার্থী অনুপাত যেটা, সেটা পাঠদানের পক্ষে কতটুকু সহায়ক সেটাও চিন্তা করতে হবে।
আশা করব আজকের এই প্রোগ্রামের পরে একটি ফ্রুটফুল আপনাদের মধ্যে নতুন নতুন চিন্তা তৈরি হবে। আরেকটু অনুরোধ করব যে শিক্ষার্থীর মধ্যে চিন্তার ক্ষেত্র তৈরি করে দিতে হবে। আপনি পরীক্ষা পাশ করিয়ে দেবেন, মুখস্থ করিয়ে দেবেন, এটা কোনো কথা নয়, চূড়ান্ত কথা নয়। মূল কথা হচ্ছে আপনি তাকে জ্ঞানের পথে পরিচালিত করবেন, তার মধ্যে চিন্তার খোরাক ঢুকিয়ে দিতে হবে, তাহলে সে নিজেই পড়তে উদ্বুদ্ধ হবে।
যে 100% ক্লাসে আসবে এটাই রেগুলার বিষয়, সে যে আসছে না, কেন আসছে না সেটা এক্সপ্লেন করতে হবে। আমরা অলরেডি আপনাদেরকে একটা ফরম্যাট অলরেডি জেলা থেকে দিয়ে দেওয়া হয়েছে, এটা এনশিওর করা হবে চুক্তিটা, এবং যিনি স্বাক্ষর করবেন উনি জেনে বুঝে করবেন উনি কি এখানে চুক্তিতে যাচ্ছেন, এবং এটা খুব স্ট্রিক্টলি দেখা হবে। একটা কাজ করা যায়, একটা বাচ্চা এক মাসের মধ্যে ধরেন 30 দিনের মধ্যে 10 দিন আসলো না বা 20 দিন, চিঠি দেন, 12 মাসে 12টা চিঠি যাক তার গার্ডিয়ানের কাছে।
শিক্ষক, শিক্ষার্থী, পরিবার এবং বাস্তবায়নকারী কর্তৃপক্ষ, সব কর্তৃপক্ষ যদি জবাবদিহিতা সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণ, জবাবদিহিতার আওতায় না আনা যায়, তবে কখনো শিক্ষার উন্নয়ন সম্ভব নয়। এটা সিলেট, সিলেটের বাস্তবতা বুঝতে হবে, এবং সিলেটের বাস্তবতা বুঝতে হলে আমরা যে স্বপ্ন দেখাই তাকে রেডি করি, তার মনস্তাত্ত্বিকভাবে একটু রেডি করি, আর আপনি বাড়িতে গেলেই তাকে বলবেন কি, দেখছস নি করিমর ফুয়া জগলুল গত বছর গেছে ইতালিত, এবারও ঘর বানাই লাইছে। বাস্তব, এটাই বাস্তবতা, সিলেটের বাস্তবতা এটাই। এবং সিলেটের বাস্তবতা এটাই। আমি যখন তাকে বলবো যে একজন বিজ্ঞানী হো, আর না হো, কিছু না হো, আমার মাসুদ স্যারের মতো বা আমার শ্যামল স্যারের মতো একজন স্যারই হো, অথবা আর না হো আমার বিয়ানীবাজার ইউএনও সাহেবের মতো, ডাইনামিক ইউএনওর মতো একজন ইউএনও হো, তাকে যখন আমি রেডি করলাম মাত্র 2 ঘন্টায়, 3 ঘন্টায়, কিন্তু বাড়িতে গেলে তো সেই পরিবেশ পাচ্ছে না। অভিভাবক মহোদয় এখানে অনেকেই আছেন, আপনি বলবেন কোন রকম আইএলটিএসটা দিলা রে বাবা, কোন রকম দিলা। এই জন্যই তার কাছে আইএলটিএস ক্লাসটা বাংলা, ইংরেজি, আইসিটির চেয়ে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তার কাছে হেক্সা ক্লাসটা এখন গুরুত্বপূর্ণ, এবং এটা আপনারা ঢুকাই দিয়ে গেছেন, আপনারা অভিভাবকরা ঢুকাইছেন, আমরা ঢুকাই নাই। যে কোন রকম হেক্সা 6.5 অতএব ইতালি ভূমধ্য সাগর। আমি পাচ্ছি না যথাযথ মূল্যায়ন, আমার শিক্ষকরা পাচ্ছে না যথাযথ মূল্যায়ন। তার কারণ হচ্ছে সে যখন পরিবেশ প্রতিবেশে দেখে যে তার পার্শ্ববর্তী জামাল কামাল অনেক আগে লন্ডন গেছে, লন্ডন গিয়ে বাড়ি বানাইছে, যে সুন্দর বাড়ি, অতএব তার বাবাও তাকে ইনফ্লুয়েন্স করতেছে, দেখছস নি জামাল আর কামাল আইএলটিএস ছাড়াও গেছে কি, যাওয়ার পরেও তো তারা দেখছস, তো তুইও যাবি। এখানে আমাদের যে ইউএনও মহোদয় আছেন বিয়ানীবাজার, অত্যন্ত ডাইনামিক একজন ইউএনও, তিনি আমাদের বিয়ানীবাজারের যে কাজগুলো করছেন এটা তার ভবিষ্যৎ ক্যারিয়ারে আরো সুন্দর করবে, এটা আমি বিশ্বাস করি। ওই যে এখানে কোচিং এর কথা আসছে, কোচিং কিন্তু লাইসেন্স দাঁড়িয়ে, আমি ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না, এখানে প্রশাসন লাগবে। আমি ওনাকে রিকোয়েস্ট করছি যে অন্ততপক্ষে 10টা থেকে 1টা পর্যন্ত, উনি আমাকে আবার রিপ্লাই করেছেন কয়টা পর্যন্ত, বলে 1টা পর্যন্ত আপনি অন্ততপক্ষে বন্ধের একটা ব্যবস্থা নেন, কিন্তু এই লাইসেন্সধারী আমি তো গিয়ে পারবো না, এই আপনারা কোচিং বন্ধ করেন এটা বলতে পারবো না, এটা বলতে হবে, এটাতে আমার প্রশাসন লাগবে। উপস্থিতি বাড়াতে হলে আগে অভিভাবক সচেতন হতে হবে। অভিভাবক যখন সচেতন হবে, আপনার আমার গেটের ভিতরে যখন ঢুকাবেন অবশ্যই আমি ক্লাস দিতে বাধ্য থাকবো। আমি একজনের ক্লাস নেই।
সভায় সহকারী অধ্যাপক শামীম মিয়ার পরিচালনায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ ও প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। তাদের মধ্যে ছিলেন বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মুজিবুর রহমান, বৈরাগীবাজার ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আবুল হাসনাত, সৈয়দ নবীব আলী কলেজের অধ্যক্ষ মোহাম্মদ দেলোয়ার হোসেন, দুবাগ স্কুল এন্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গুলাম সরোয়ার। সভায় অংশগ্রহণকারীরা কলেজের শিক্ষার পরিবেশ উন্নয়নে বিভিন্ন প্রস্তাবনা তুলে ধরেন এবং নিয়মিত শিক্ষার্থী উপস্থিতি ও সহশিক্ষা কার্যক্রম জোরদারের আহ্বান জানান। অতিথি ও শিক্ষকবৃন্দ মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণে সম্মিলিতভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় সভায় আরও উপস্থিত ছিলেন বিয়ানীবাজার প্রেস ক্লাবের সভাপতি আহমেদ ফয়সাল, সহসভাপতি আব্দুল হামিদ, সাবেক সভাপতি সুয়াইবুর রহমান স্বপন, সাধারণ সম্পাদক তুফাইল আহমদ, যুগ্ম সাধারণ সম্পাদক এহসান কুকন, কোষাধ্যক্ষ শহীদুল ইসলাম সাজু সহ সাংবাদিক, অভিভাবক ও সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ।
প্রাইভেট কোচিং এ ব্যস্ত থাকে। এই বিষয়টা যদি আমরা যথাযথ কর্তৃপক্ষ, আমাদের অভিভাবক বোর্ড কর্তৃপক্ষ যদি দৃষ্টি নেন এবং অভিভাবকরা বিষয়টি গুরুত্বের সাথে দেখতে পারেন, হ্যাঁ, আমি একজন যে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে 10টা থেকে সর্বোচ্চ কলেজ পর্যায়ে 3টা 3:30 পর্যন্ত সময় পায়। এই সময়ে আমরা শিক্ষকরা যতটুকু তাদের সহায়তা হয়ে আমাদের সাথে থাকে, তারা এর চেয়ে বেশি সময় কিন্তু তারা থাকে বাসায়। তখন অভিভাবকরা যদি বিষয়টি একটু গুরুত্বের সাথে দেখেন যে সে কলেজে যাচ্ছে কিনা।
কলেজ প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষকদের অনুরোধ করবো, আপনারা একদিন হলে অনুপস্থিত ছাত্র অভিভাবকদের সাথে আপনারা সরাসরি কথা বলবেন, ছেলেটা বা মেয়েটা আজকে আসলো না, ও অসুস্থ কিনা। তখন যদি সে বাড়ি থেকে বেরিয়ে আসে, তখন অভিভাবকরা জানলো যে তার বাচ্চাটা আজকে স্কুলে বা কলেজে যায় না। আর একটা বিষয় হচ্ছে যে আমরা উন্নত বিশ্বের সবকিছু অনুসরণ করি, কিন্তু শিক্ষাক্ষেত্রে আমরা কেন জানি এই বিষয়টা একটু উদাসীন। আমরা পরীক্ষাকে গুরুত্ব দিই, কিন্তু আমাদের এই প্রবাসী অধ্যুষিত এলাকায় আমরা যারা বড় হই, আমাদের পরিবারের যে সকল স্বজনরা আমেরিকা বা ইংল্যান্ডে রয়েছেন, তাদের কিন্তু এই পরীক্ষার এত চাপ নেই, কিন্তু অভিভাবক হিসাবে তিনি বাধ্য সপ্তাহে একবার তার এই ছেলের বা মেয়ের স্কুলে বা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে স্বাক্ষর করে আসা, সেটা কিন্তু আমাদের দেশে হয় না। অভিভাবকদের কিন্তু একবার মাসে যদি আমরা একবার নিয়ে আসতে পারি, তাহলে এই যে ঝরে পড়া বা মান উন্নয়ন, পর্যালোচনা, ফলাফল বিপর্যয়, এই জায়গা থেকে আমরা বাঁচতে পারবো।
শিক্ষার ক্ষেত্রে আসলে পার্সেন্টেজটা আমার কাছে খুব মুখ্য বিষয় না, আমরা আসলে এখানে কোয়ালিটিটা ইম্পর্টেন্ট। পার্সেন্টেজ এটা কম বেশি হতে পারে, আর পার্সেন্টেজের ধারাবাহিকতার ক্রম যে হয়ে আসছে, এটা আসলে হয়তো এক সময় ফল করে নিচে নামবে, এইবার 50 হয়েছে, আর একটু পরে যেতে পারে, কিন্তু এর পরিবর্তে আমার মনে হয় ঠিক হয়ে যাবে। এটার কারণ হচ্ছে আসলে যারা ইন্টারমিডিয়েট পাস করার যোগ্যতা রাখে তারাই ইন্টারমিডিয়েট পাস করবে, যারা যোগ্যতা নাই আমরা তাদেরকে মানে পাস করার কোনো ওয়ে দিতে পারি না, বা ওই কোনোভাবে যে পাস করে ফেলতে পারে বা ওই প্রক্রিয়ায় যাওয়া উচিত না আমার মনে হয়। আমার এখানে সংখ্যা বৃদ্ধি থেকে সংখ্যা সংকোচন, মানে সংখ্যা সংকোচন এমনিতেই হয়ে যাবে আমরা যদি সঠিক প্রক্রিয়ায় অনুসরণ করে এগিয়ে যাই।